নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? চন্দনার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখুন সকাল থেকে আমি কি কাজ করি, কি সারাদিন আমার কাজ থাকে, আপনাদেরকে আজকে আমি দেখাবো। দেখুন ছেলে পড়তে চলে গেছে, দাদা স্নান করতে চলে গেছে, এদিকে আমি বিছানাপত্র সব গোছাচ্ছি। যেমন চাদরটা ভাঁজ করছি কেন, আমি একটু গায়ে চাদর দিয়ে শুই, গরম কি বর্ষা কি শীত কি। বিছানাপত্র আমার সব গুছোনো কমপ্লিট, এবার ঝেড়ে নেবো। এদিকে ছেলে স্কুল যাবে, রেডি হয়ে গেছে, ছেলে চলে যাচ্ছে। ছেলে স্কুল চলে যাবার পর আমি বাকি কাজকর্ম করব। ছেলেকে আমি ছাড়তে যাই না, ছেলে একাই চলে যায়, সাইকেল আছে। দেখুন এদিকে অনেক কাচাকুচি সব পড়েছে, বাড়িতে লোকজন ছিল। এদিকে আমি কাচাকুচিগুলো সব কাচবো, এদিকে ভিজিয়ে দিচ্ছি বালতিতে। এদিকে দাদা খেয়ে বা কাজে চলে গেছে, টিফিনপত্র সব করে দিয়েছে আমার ননদ। এদিকে আমি জামা কাপড়গুলো সব ভেজাচ্ছি। এদিকে 10টা 10:30 বেজে গেছে। আর আমাদের ট্যাঙ্কির জল বলে কোনো অসুবিধা হয় না, কাচাকুচি টাইমের তো ব্যাপার না। এদিকে আমি সব জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি। আর সকালের টাইমটা এত তাড়াহুড়ো থাকে সে বলার না। ছেলে স্কুলে যাবে, দাদা খেয়ে কাজে যাবে, দাদা ডিউটি বেরিয়ে পড়েছে। দেখুন ওইদিকে ভিজিয়ে দিয়েছি আমি, এদিকে ঘরটা মুছিয়ে নেবো। ছেলে বইপত্র সব রেখে চলে গেছে। আর সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, কি ভিজিয়ে তো দিলাম, কিন্তু বৃষ্টির জন্য তো শুকনো হবে কি না জামা কাপড় জানি না। আমি ভাবছি না এইটুকুনি ঘর কি মুছছে। দেখুন এইটুকুনি আমরা সত্যি অনেক কষ্টে আমরা নিয়েছি। আপনাদেরকে দেখাবো আমি আগে কোথায় থাকতাম, মানে ভাড়া বাড়িতে কি নিজের বাড়িতে, সেটা আপনাদেরকে একদিন দেখাবো। যেমন কাচাকুচি চান করে আমি চলে এসেছি, এদিকে সিঁদুর পরে নিচ্ছি। এবার আমি পুজো করতে যাব। আমি বাড়িতে নাইটি শাড়ি সব রকমই পরি। দেখুন গাছে জল দিয়ে দিচ্ছি। আজকে দাদা গাছে জল দিয়ে যায়নি, টাইম হয়নি, গাছে জল দিয়ে দিচ্ছি। আর একটা গাছে দেখুন ফুল ফুটেছে সাদা টগর। আমাদের এই জানলাটাই ফুলের বাগান, কম বেশি সব রকম ফুল ফোটে।
এবং গাছের মধ্যে উপরে জল দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু উঁচুতে আছি, কার গায়ে জল পড়বে কে বলবে না, অল্প স্বল্প করে জল দিতে হয়। এবার আমার গাছ থেকে আমি ফুলগুলো তুলে নেবো। খুব ফুল হয়েছে গাছের মধ্যে, ভালোই ফুল হয়। ছোট গাছ হলে কি হবে, ফুল কিন্তু খুব হয়, মানে এক এক দিনে 15টা করে ফুল হয় রোজ। অনেক না হোক তবু রোজ তো ঠাকুর টাটকা ফুল পায়। দেখুন আমি ফুলগুলো সব তুলে নেবো। এবং গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এনেছিল আমার ননদ, কিন্তু ছোট্ট একটা চারা এনেছিল, কিন্তু ওটা যত্ন করতে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। দেখুন এদিকে আমি ফুল দিয়ে দিয়েছি ঠাকুরের পায়ে, এবার আমি পুজো করে নেবো। এদিকে আমার ঠাকুরের সেবা দিয়ে দিয়েছে আমার ননদ, আর আমি যেহেতু দেরি করে যাই, আমি শুধু আহ্নিকটা করে নিই আর একটু ধূপ মোমবাতি দেখিয়ে দিই, ব্যাস। কেন ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে আগে। আর আমাদের তো যে ঠাকুরের দীক্ষিত আমরা সেই আহ্নিক করতে হয়, ওই জন্য আমি আহ্নিকটা করে নিচ্ছি। কে আপনারা কোন ঠাকুরের ভক্ত অবশ্যই কমেন্টে জানাবে। আর ওইটা দেখছি অনুকূল ঠাকুর, ওইটা আমার ননদের মানে ঠাকুর, ওনারা ওই ঠাকুরের দীক্ষিত। দেখুন সব পুজো পাঠ করে চলে এসেছি আমি, এবারে একা চা খাবো, কেউ তো নেই বাড়িতে, ননদ তো খেয়েই নিয়েছে চা। এবার আমি একা বসে চা খাবো, চা জল টিফিন সবই একসঙ্গে খাবো। মানে এই আমি রেস্ট পেলাম। তখন ঘড়িতে কটা বাজে বলুন তো? 11:30, 11:15 হবে। চা বিস্কুট টিফিন আমি সব নিয়ে বসে পড়েছি। ব্যাস এই আমাকে খেয়ে এখন কাজ করতে হবে। আবার রান্না বান্না, মানে আমি এক্সট্রা যে কাজ করি সবই আছে। যেমন ওইদিকে বৃষ্টি আসছে, একবার রোদ বেরোচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে। চা দিয়ে বিস্কুট। আর আমি যে বড় গ্লাসে একটু চা খেতে ভালোবাসি, কাপে আমার খেয়ে যেন পোষায় না। চা খেয়ে দিয়ে আবার ছাদে জামা কাপড়গুলো মেলতে যেতে হবে। এক বালতির মতন তো কেচেছিলাম, তখন মিলতে চলে এসেছি। দেখুন এবার সব পুরো ছাদটা আজকে কেউ মেলেনি বৃষ্টির জন্য, তো কেউ মেলতে আসেনি। যেহেতু আমরা উপরে থাকি তাই আমরাই বেশিরভাগটা মানে মেলামেলিটা করি। উপর থেকে ওঠাটা তো খুব ব্যাপার আলাদা না, উঠতেই কষ্ট। ভাবছি মিলছি তো ঠিক কথা, আবার না বৃষ্টি এসে আবার সব ভিজে যাবে। মেলা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার চলুন আপনাদেরকে আমাদের একটু ছাদটা ঘুরে দেখাই।
দেখুন যে যাদের এখানে যে ফ্ল্যাটটা কিনেছি ওনাদের নিচে এই ঠাকুরটা ছিল, মনসা গাছটা এখন ওপরেই থাকে, সবাই যত্ন যত্ন করা হয়, পুজো পার্বণ হয়। আর এই কলটা এমনি আছে, ছোটোখাটো অনুষ্ঠান হলেও ইউজ করা হয়। এই পায়রা জল ফল নেয় এইটুকুনি। আর পায়রাগুলো দেখুন কত সুন্দর, হালকা রোদ পাচ্ছে, হালকা জল পাচ্ছে, ওদের কি সুন্দর ওয়েদারটা, তাই ওরা ঘোরাঘুরি করছে। আর দেখুন নিচে এই যে জল পেতে গাছপালাগুলো দেখুন সবুজে একদম ভরা একদম। তো এইসব কিন্তু দেশেই দেখা যায়, এখানে খুব কম। কিন্তু আমরা এমন জায়গায় ফেলা নিয়েছি, দেখুন খুব সুন্দর গাছপালা, পুকুর খুব সুন্দরই আছে। এবং ওটা সুপারি গাছ। এই পুকুরে চান কেউ করে না, মানে কেউ দেখি এক একজন কাচাকুচি করে। আজকে পুকুরটা পরিষ্কার হচ্ছে, কর্পোরেশন থেকে মনে হচ্ছে অর্ডার এসছে, দেখুন পরিষ্কার হয়ে গেছে। আর ওইদিকে দেখুন দেখাচ্ছি, ওই বিল্ডিংটার পেছনে আর একটা পুকুর আছে। দেখুন পায়রাগুলো কত সুন্দর খেলা করছে। আমার না পায়রাগুলো উড়িয়ে দিতে খুব ভালো লাগে। দেখুন আবার চলুন, অনেক টাইম হয়ে গেছে, এবার রান্না বান্না আছে। আজকে কি রান্না হবে? আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। এই যে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, ননদ ওইদিকে আনাজ কাটছে। আজ হোম ডেলিভারিও নিরামিষ, সবাই নিরামিষই দেওয়া হবে। এবং চাল নিয়ে নিচ্ছি, ভাতে দিয়ে দেবো। এই চাল সরি, ভাত বসিয়ে দিচ্ছি এবারে আমি। ছোটো জায়গা হয়ে গেছে, চালটা ধুতে একটু অসুবিধা হচ্ছে। চাল তুলে দিয়েছি। আর এদিকে রান্না হবে আজকে আলু কুমড়ো দিয়ে মুগের ডাল হবে, আলু পোস্ত হবে, আর পাঁপড় আলু দিয়ে তরকারি হবে, পাঁপড় ভাজা হবে, ব্যাস আর কিছু হবে না। এই তিনটেই রান্না হবে। আর চাটনি করার টাইম নেই, কেন বেলা হয়ে গেছে অলরেডি। হাঁড়ির উপরে ভাত জলটা দিয়ে দিচ্ছি যাতে একটু গরম হয়ে যাবে, দিলে ওই জলটাও ভাতের মধ্যে দেওয়া হবে। কুমড়ো আলুটা ভেজে নিয়ে আমি ডালটা বসিয়ে দেবো। এবার টাইমের মধ্যে একটু রান্না তো বসাতে হবে, নাহলে ওরা একটা 15-20 করে খাবার আনতে চলে আসে। এবার বেশি জন নেই, সবাই বাড়ি গেছে, কাজকর্ম কম আছে বৃষ্টির জন্য। আর কুমড়ো আলু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যে এক্সট্রা কাজ করি সেটা আপনাদেরকে দেখাবো। আমি মেশিনে মাল করি।
এবার এটা সেদ্ধ হোক, এদিকে আমি এবার চলে যাবো, কেন মালের একটু আর্জেন্ট আছে, মাল নিলে তো মাল দিতেই হবে বলুন। এবার চলুন আমি দেখাই আমি কী কাজ করি। এই দেখুন আমি প্যান্টে মেয়েদের যে জাঙ্গিয়ার হয় ওই ছোটো ছোটো বাচ্চা মেয়েদের, সেটা আমি পুলি মারি। দেখুন মেশিনটা, এইটা নতুন মেশিন কিনেছি আমি, খুব নতুন না, মানে হয়তো 6 মাস ইউজ করেছে এরকম আমি নিয়েছি। এইটা শিখতে না আমার সত্যি মানে তখন আমি খুব কষ্ট করে এটা শিখেছি জানেন। কারখানা যখন আমি মেনডিং করতাম তখন লোককে বলতাম যে দাদা আমাকে একটু শিখিয়ে দেবে, না আগে সুতো পরানো শিখতে হবে, এ হবে। তখন এক সত্যি আমি ভাবতাম আমি পারবো শিখতে, তো শিখে নিয়েছি। এই দেখুন আবার বৃষ্টি এসে গেছে, চলুন ছাদে সব জামা কাপড়গুলো আমার ভিজেই গেল। জামা কাপড়গুলো সব তুলতে চলে এসেছি, ভাবছি তুলবো, আবার যদি বৃষ্টি না হয়। কিছু তুলেছি, কিছু মেলা ছিল, আবার যে মানে ছাওয়া যেদিকে আছে ওইদিকে সব জামা কাপড়গুলোকে আবার তুলে দিয়ে যাচ্ছি। এই এক ওয়েদার বর্ষাকালে, এই মেঘ এই রোদ। এবং রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিন ভরে চলে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি।
আমি খেতে বসে পড়েছি, ননদ শুয়ে পড়েছে, এবার আমি খেয়ে নেব।
আর এবারে আমি খেতে বসে পড়েছি।
দেখুন 2:30 বেজে গেছে,
তখন বাজে কটা, 2:30 বেজে গেছে।
ছেলে এসে ননদ খাবে, ছেলে আস্তে আস্তে কাজ করতে পারেনি, তারপর আমি খাবে, তাড়াতাড়ি চলে আসবে।
এবার ননদ খেয়ে নিয়েছে, যেহেতু আমি টিফিন ফিফিন দিতে গেছিলাম, নিচে দিতে যেতে হয়, দেরি হয়ে গেছে। মানে এবার আমি খেতে বসে পড়েছি। একাই খেতে হয় দুপুরে, কেন দাদা তো চলে গেছে, ছেলে স্কুল থেকে আসবে 4:30 করে আসে, এই জন্য আমি একা খাচ্ছি। আর ননদ কি আর এত দেরি করে খাবে, ও আর খেয়েই না একটু তাড়াতাড়ি। আর আমার একটু খেতে টাইম লাগে, কোনদিন ফোন দেখি, কোনদিন টিভি দেখি।
খাওয়া দাওয়া করে নিই, আবার আপনাদেরকে ভিডিও দেবো।
দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার রাত্রে টিফিন, রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি। দেখুন আলুর পরোটা করেছি, বেগুন ভাজা, আর যেই আলুটা পুর দিয়েছি ওই আলু আর টমেটো সস। আজকে রাত্রে ডিনার এইটা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা।